হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিন্তু ফুলকপির ডাটা দিয়ে দারুণ মজার একটি রেসিপি তৈরি করব। আর এই ডাটা কিন্তু আমরা ফেলে দেই, আবার অনেকেই বলবেন এই ডাটা কি খাওয়া যায়, ফুলকপির ডাটা তো গরু ছাগলে খায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই রান্নাটা জানেন তাহলে কিন্তু আর কখনো ফুলকপির ডাটাটা ফেলে দিবেন না। এইটা খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আর আজকে আমি কিন্তু ফুলকপির ডাটাগুলো নিরামিষ তরকারি রান্না করব। আর এই নিরামিষ তরকারি হলে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগে না। আমি কিন্তু ফুলকপির ডাটার যে নরম অংশগুলো সেগুলোই রাখবো। দেখতেই পারছেন হাত দিয়ে এইভাবে ভাঙার পরে কিন্তু এগুলো অনায়াসে ভাঙা যায়। এখন আমি ছুরি দিয়ে এগুলো কিন্তু একই সমান টুকরো করে কেটে নেব। যে শক্ত শিরগুলা থাকে সেগুলো কিন্তু আমি ছুরির সাহায্যে এইভাবে চেঁচে ফেলে দিব। ফুলকপির ডাটার এই নিরামিষ সবজিটাও যেমন খেতে ভালো লাগে, আবার ভর্তাটাও কিন্তু খেতে বেশ মজার হয়। ভর্তার রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এইভাবে করে কিন্তু আমি সমস্ত ডাটাগুলোই কেটে নেব। আর এইভাবে ডাটাটা দিয়ে রান্না করলে বন্ধুরা আর কখনো কিন্তু ডাটাগুলো ফেলে দেবেন না, খেতে এতটাই মজার হয়। আমি কিন্তু ফুলকপির এই গোড়ার অংশটুকু নিব, কারণ এই অংশটুকু কিন্তু একদম নরম। আমি ডাটাগুলো কিন্তু খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি কিছু সবজি কেটে নিব। এখানে নিয়েছি আমি অল্প পরিমাণে একটু মূলা। মূলাটাকে কিন্তু আমি খুব সুন্দর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর এইভাবে কেটে এখন টুকরো টুকরো করে নেব। আমি আলুটারও কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আমি টুকরো করে নেব একই সাইজ করে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, সবজিগুলো যদি একই রকম সাইজ করে কাটা হয় তাহলে দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশ মজার হয়। আমি কিন্তু এখানে নিয়েছি অল্প একটু পরিমাণে লাউ। লাউয়ের যে মাথার শক্ত অংশটুকু থাকে আমি কিন্তু সেটুকু নিয়েছি। আপনারা আপনাদের ঘরে যে সবজি আছে সেই সবজিটা দিয়েই কিন্তু এই সবজিটা রান্না করতে পারেন। এখানে নিয়েছি আমি দশ থেকে বারোটা লাউ পাতা। আর লাউ পাতাগুলো কিন্তু একদম কচি আর ফ্রেশ। আমি এই পাতাগুলোকেও কিন্তু এখন দেখে নিব যে এর মধ্যে কোনো পোকা আছে কিনা। এগুলোকে কিন্তু আমি হাত দিয়ে এরকম টুকরো টুকরো করে ছিঁড়ে নিব। এগুলোকে বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো জল আর দিয়ে দেবো আমি এক চা চামচ পরিমাণে লবণ, বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। যেহেতু সবজি রান্না, সবজি রান্নাতে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি মজার হয়। আর মরিচগুলো কিন্তু এতটা পরিমাণেও ঝাল না, সেই জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিয়েছি আমি এক মুঠো পরিমাণে ভাজা কালার ডাল।
এই নিরামিষ রান্নাতে অবশ্যই এক মুঠ কালার ডাল দিবেন, তাহলে দেখবেন সবজিটা খেতে বেশ মজার হয়। এখন আমি ধুয়ে রাখা সমস্ত সবজিগুলোই কিন্তু দিয়ে দিব। চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি আর এগুলোতে কিন্তু খুব সুন্দর বলক চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে ফেনাটা তৈরি হয়, সেই ফেনাটা কিন্তু আমি চামচ দিয়ে এইভাবে ফেলে দিব। রান্নাটা কিন্তু একদম সহজ, সাদা মাঠা, অথচ খেতে হয় দুর্দান্ত মজার। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউ পাতাগুলো। লাউ পাতাগুলো দিয়েও কিন্তু আমি চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব ছয় থেকে সাত মিনিট। ফিরছি আমি সাত মিনিট পর ঢাকনাটি তুলে এখন আমি আবারও একটু উল্টে পাল্টে দিব। আমি এখন ঢাকনাটি তুলে আবারও একটু নেড়ে দিব। এইভাবে কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে দিবেন, তাহলে দেখবেন পাতাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয় আর সবজিগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হবে। আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পাতাটাও নরম হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আমি কিন্তু কড়াইতে আবারও দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এখন ফোড়নে দিয়ে দিব আমি দুইটা শুকনা মরিচকে ভেঙে, আর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে কালো জিরে। এই নিরামিষ সবজিতে কালো জিরেটা ফোড়ন দিলেই কিন্তু খেতে বেশ মজার হয়। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন এই সবজিগুলো ঢেলে দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পরে কিন্তু আমি একটা কাঠির সাহায্যে এইভাবে অনবরত নাড়তে থাকবো, যাতে পাতাগুলো আমার পাশ পাশ খুব সুন্দর হয়ে গলে যায়। ঝটপট তৈরি হয়ে গেল আমার ফুলকপির ডাটা দিয়ে এই নিরামিষ সবজি রান্না। বন্ধুরা, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি লবণটাও দেখে নিয়েছি ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণটা আমার একদম ঠিক আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু আবারও পাঁচ মিনিট রান্না করে নিব। আর এই সবজির ঝোলটা একটু মাখা মাখা থাকলেই কিন্তু খেতে বেশ মজার হয়। এই সবজিটা বন্ধুরা খেতে এতটাই পরিমাণে মজার হয়, পরিবারের সকলেই কিন্তু মাছ মাংস ফেলে খাবে, এতটাই মজার। যদি কখনো না খেয়ে থাকেন একবার হলেও এই রান্নাটি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে।
আমার সবজি রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার ফুলকপির ডাটা দিয়ে নিরামিষ এই সবজি রান্না। খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ, দারুণ মজার। আর কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা ফুলকপির ডাটা দিয়ে এই নিরামিষ সবজিটা রান্না হয়েছে। একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে আর আপনার কাছ থেকে রেসিপিটা জানতে চাইবে।